মেহেরপুরে তিন উপজেলায় গত এক মাসে জিডি তালিকা অনুসারে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ও নগদ টাকা উদ্ধার করেছে পুলিশ। বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তথ্য প্রযুক্তির সহায়তায় উদ্ধার করা হয় মুঠোফোন ও নগদ টাকা। তবে এই অভিযানে কাউকে আটক করা সম্ভব হয়নি। সংবাদ সম্মেলনে ৮০টি মোবাইল ফোন ও নগদ ৮৯,০০০ টাকা উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত মোবাইল ফোন ও নগদ টাকা তার প্রকৃত মালিকের হাতে ফেরত দেওয়া হয়েছে বলে জানান মেহেরপুর জেলা পুলিশ সুপার SM Nazmul Haque.
ভুক্তভোগীরা যে তাদের ব্যবহৃত মোবাইল ফোন, তাদের টাকা প্রতারণার শিকার হয়েছিল, সেই হারানো মোবাইল এবং প্রতারণার শিকার হওয়া টাকা উদ্ধারের মাধ্যমে আমরা এই যে যারা ভুক্তভোগী আসছে তাদের কাছে আমরা ফিরিয়ে দিব।
আজ রবিবার ৮ জুন দুপুরে মেহেরপুর জেলা পুলিশ সুপারের হলরুমে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। হারানো মোবাইল ফোন ও নগদ টাকা পেয়ে পুলিশ সুপার SM Nazmul Haque ও পুলিশের সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানান উদ্ধার হওয়া মোবাইল ফোন ও নগদ টাকার মালিকেরা।
সুপারের মহোদয়ের কার্যালয়ের সাইবার ক্রাইম অফিস থেকে আমাকে ফোন দিয়ে জানাইছিল যে আমার ফোনটা উদ্ধার হয়েছে, আমাকে আজকে এসে ফোনটা নিয়ে যেতে পারে।
বারাদি বাজার থেকে আমার পকেট থেকে বের করে নিয়েছিল চিটাররা, বুঝছেন। আমি এসপি অফিসে করেছিলাম, জিডি করেছিলাম। পরে গতকালকে আমি খবর পাইছি আজকে আমার মোবাইলটা উদ্ধার হবে।
আপনার ওই প্রতারক টাকা কোনো পাঠায়নি, মেসেজ পাঠিয়েছে।
আচ্ছা।
ঠিক আছে, মেসেজ পাঠিয়েছে, দিয়ে এখন ফোন দিলেই মনে করেন খালি বলে যে আরো ৫,০০০ টাকা পাঠাও, তারপরে তোমার এই টাকাটা ব্যাক দেবো, নাহলে দেবো না। দিয়ে আমি সার্ভার অফিসে ডাইরেক্ট সার্ভার অফিসে লিখিত জমা দিই, দেওয়ার ২ দিন পরে আমার এই টাকাটা উদ্ধার হয়।
Zahid Mahmud, Mtv online news desk.